নমস্কার বন্ধুরা, পিএস চারশো চল্লিশ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজ আমি দেখাবো তোমরা ভোটার কার্ডে নাম কিভাবে সংশোধন করবে। তো তার জন্য যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবে, এখানে এসে সার্চ করবে nvps। এটি লিখে সার্চ করলে তোমাদের সামনে প্রথম যে ওয়েবসাইটটি আসবে এখানে একটিবার ক্লিক করবে। এখানে ক্লিক করলে ন্যাশনাল ভোটার সার্ভিস পোর্টালে খুলে যাবে। তো এখানে দেখো ক্লিক here বলে একটি অপশান আছে, এখানে ক্লিক করবে। তো তোমাদের মেন যে ভোটার পেজটি আছে সেখানে চলে আসবে। এখানে আসার পর লগ ইনে ক্লিক করে দেবে। এখানে ফোন নাম্বার এবং এখানে পাসওয়ার্ড, এখানে ক্যাপচা কোডটি দিয়ে রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করবে। তো তোমাদের যে ফোন নাম্বারটি দেওয়া আছে সেই ফোনে ওটিপি চলে যাবে। এবার রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করবে। তো তোমাদের যে মোবাইল নাম্বারটি আছে, এই যে মোবাইল নাম্বারটি, এখানে ওটিপি চলে যাবে। তো ওটিপিটি দেখে দেখে ওটিপির ঘরে বসিয়ে দিও। তো এখানে ওটিপিটি বসিয়ে দেবে। এরপর ভেরিফাই অ্যান্ড লগ ইন বলে যে অপশানটি আছে এখানে ক্লিক করবে। তো এখানে ক্লিক করলেই তোমাদের সামনে পেজটি এইভাবে ওপেন হয়ে যাবে। তো এখানে সে আট নম্বর ফর্ম যেটা আছে এখানে ক্লিক করবে। আট নম্বর ফর্ম ক্লিক করলে, যেহেতু আমার নয় আমি অন্যজনের কারেকশান করছি, তাই আদার্স করে আদার্স ইলেকট্রল করে এখানে তার এপিক কার্ডের নাম্বারটি দিয়ে দিতে হবে, অর্থাৎ ভোটার কার্ডের নাম্বারটি দিয়ে দিতে হবে। তো এখানে এপিক নাম্বারটি বসিয়ে এখানে সাবমিটে ক্লিক করতে হবে। তাহলে এখানে ডিটেলসটি শো করবে। তো এখানে ওকেতে ক্লিক করে দেবে। এবার যেহেতু আমরা কারেকশান করব নামটা, তো দু নম্বর অপশানটি সিলেক্ট করে নেব, দিয়ে ওকেতে ক্লিক করব। তো এখানে করলেই তোমাদের সামনে ডিটেলস চলে আসবে। তো এরপর এখানে ডান দিকে দেখো নেক্সট বলে যে অপশানটি আছে, নেক্সট ক্লিক করবে। তো এখানে তোমাদের নাম, এপিক কার্ডের নাম্বার শো করবে। তো এখান থেকে তোমাদের আধার কার্ডের যে নাম্বারটি আছে, আধার কার্ডের ঘরে টিক দিয়ে এখানে আধার কার্ডের নাম্বারটি বসিয়ে দিতে হবে। এরপর মোবাইল নাম্বারটি এখানে বসিয়ে দেবে। তো এখানে মোবাইল নাম্বারটি বসানোর পর ডান দিকে আবার নেক্সট বাটনে ক্লিক করতে হবে। এবার আমরা যেহেতু নাম চেঞ্জ করবো, অর্থাৎ নামটা কারেকশান করব, তো এখানে নেমের ঘরে টিক দিয়ে দেবো। এবার এখানে নামের প্রথম অংশের ঘরে প্রথম অংশ অর্থাৎ ফার্স্ট নেম এবং সার নেম নামের শেষ অংশটি দিয়ে দিতে হবে। তো ফার্স্ট নেম এখানে দিয়ে দিচ্ছি। এখানে যে এস এম এসটি আসবে এখান থেকে ইয়েস করে দেবো, অর্থাৎ যে নামটি এখানে দিচ্ছ সেই নামটি এপিক কার্ডে শো করবে। তো এখানে ইয়েস করে দিও। এরপর এখান থেকে সাপোর্টিং ডকুমেন্টস একটা দিতে হবে। তো এরপর একটা সাপোর্টিং ডকুমেন্টস দিতে হবে। তো এখানে সিলেক্ট ডকুমেন্টস থেকে অনেকগুলো ডকুমেন্টস এখানে আছে। তো এখান থেকে যেহেতু আমি আধার কার্ড দেবো, তো আধার কার্ডটা সিলেক্ট করে নিচ্ছি। আধার কার্ড সিলেক্ট করার পর এখানে আপলোড নেম প্রুফ, এখানে চুজ ফাইলে ক্লিক করে নিয়ে যে আধার কার্ডটা সেই আধার কার্ডটি সিলেক্ট করে এখান থেকে ওপেন করে দিতে হবে। তো এখানে আধার কার্ডটি চলে আসবে। এরপর ডান দিকে নেক্সট বাটনে ক্লিক করতে হবে। এবার প্লেসের জায়গায় যে জায়গা থেকে তোমরা অ্যাপ্লাই করছো সেই জায়গার নামটি দিয়ে দেবে। এরপর নেক্সটে ক্লিক করবে। তো এখানে ক্যাপচা কোডটি বসিয়ে দেওয়ার পর প্রিভিউ অ্যান্ড সাবমিটে ক্লিক করবে। তো তোমাদের সামনে ডিটেলসটি এইভাবে শো করবে। টোটালটা একবার মিলিয়ে দেখে নিও নামের বানানগুলো ঠিকঠাক দিয়েছো কি না। তো সব কিছু ঠিক থাকলে এখানে সাবমিটে ক্লিক করে দেবে। তো এখানে দেখাবে are you sure, are you sure want to submit this form, এখান থেকে ইয়েস করে দিও। তাহলে তোমাদের সামনে একনোলেজমেন্ট ডাউনলোডটা চলে আসবে। তো ডাউনলোড একনোলেজমেন্টটা ডাউনলোড করে নিও ডাউনলোড একনোলেজমেন্ট থেকে পরবর্তীকালের জন্য। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। এই ধরনের আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের পিএস চারশো চল্লিশ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিও।